খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করা হয়েছে লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষার জন্যে। কিসের জন্যে? মৃত্যু আর হায়াত। আগে কিন্তু মৃত্যু, তারপরে কিন্তু হায়াত। আমরা অনেক সময় অপরের মৃত্যু নিয়ে চিন্তা করি, করি না যে অমুকে মারা গেল বারে, আর একজন বলতেছে মূল্যহীনই না, অ্যাক্সিডেন্ট করে মরছে, এই নিয়ে কিন্তু চিন্তা করি। কিন্তু আপনি জানেন, যারা অপরের মৃত্যু নিয়ে চিন্তা করতেছেন তাদেরই মৃত্যু হবে। এখানে যারা বসে আছেন আপনারা সবাই বাড়ি যাওয়ার পারবেন, তার কোনো গ্যারান্টি? অন্তর থেকে বলেন, যাওয়ার কোনো গ্যারান্টি আছে? খুব খেয়াল করবেন। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করা হয়েছে লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্যে। আর পরীক্ষার সাবজেক্ট হলো আইয়ুকুম আহসানু আমালা। যে সাবজেক্টে তোমাদের পরীক্ষা হবে সে পরীক্ষার সাবজেক্ট হলো সুন্দর আমল। যারা বলেন কি আমল? একটু হোহা না করলে তো তাফসীর বুঝবেন না। তো সুন্দর আমল যদি আমরা করতে চাই, অন্তর থেকে বলেন, সুন্দর আমল যদি আমরা করতে চাই, সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? কি পরিবেশ? সুন্দর পরিবেশ মানে ওঠা বসা চলবে। কিসের ওটা? আমি কি বলছি যে সারা রাত ওয়াজ হবে? আমি আজকে আপনাদেরকে আল্লাহর কোরআন দেখাবো। এই কোরআন বাংলাদেশে যদি চালু হয়ে যায়, বাংলার মানুষ এমনি ভদ্র হয়ে যাবে। ধরে করার কথা ঠিক, এমনি কিছুই করা লাগবে না। তো একটু দেখেন, সুন্দর পরিবেশ লাগবে। সুন্দর পরিবেশ যদি আপনি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি আপনি তৈরি করতে চান তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চান তাহলে ডক্টর কামাল হোসেনের সংবিধান দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? ডক্টর ইউনূসের হাতে যখন আপনারা কেয়ারটেকার সরকারের দায়িত্ব দিলেন, কিছুদিন আগে ডক্টর ইউনূস ডক্টর কামালের কাছে গেছে সংবিধানের কিছু পরিবর্তন করার জন্য। যারা মুসলমান হবে তারা মানুষের তৈরি সংবিধান খেয়াল করবে না, খেয়াল করবে বান্দার জন্য আল্লাহর কোরআনের সংবিধান। ধরে কোন কথা ঠিক কিনা?
তাহলে সুন্দর একটা রাষ্ট্র করতে গেলে সুন্দর একটা সংবিধান লাগবে। আর সবচাইতে সুন্দর সংবিধানের নাম কি? আল কোরআন। জোরে বলেন নাম কি? যারা বলবেন না মুখ বন্ধ করে রাখবেন। আল্লাহ রাসূল বলেন, হুজ্জাত আল্লাহ, এই কোরআন হলো তোমার দলিল। কোরআনের পক্ষে কথা বলতে গিয়ে যদি তুমি জবান বন্ধ করো, মৃত্যুর আগে আল্লাহ তোমার জবান কাইরা নেবে। তুমি সব কিছু পারবে, কিন্তু ইমানের কলেমা তোমার জবানে উচ্চারণ হবে না। রাসূল বলেছেন, কোন ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এ কলমা কইতে কইতে যদি মারা যায়, শুধু কলেমা বলে মারার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। এখন আসেন, এই কোরআনটা কেমন নিজের চোখে একটু দেখেন, নিজের চোখে একটু দেখেন আল্লাহর কোরআনটা কেমন। আজকে চারজন কোরআনের হাফেজকে পাগড়ি পরানো হলো, আপনারা হয়তো তেমন গুরুত্ব দিয়ে দেখলেন না। যদি আসলে এই গ্রামে একটা এমবিবিএস ডাক্তার আছে, ওরে বাবারে, এই গ্রামে একটা মেজর আছে, ওরে সর্বনাশ, এই গ্রামে একটা এসপি আছে, ওরে বাবা।